হে এভরিওয়ান, আজকে চলে এসেছি হেদুয়াতে, উত্তর কলকাতার হেদুয়া পার্কে। তো এর নাম অনেক শুনেছি, সেই জন্য আজকে ভাবলাম একবার ঘুরেই আসা যাক। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি মাথায় নিয়ে আমরা চলেছি। সাড়ে ছটা থেকে দশটা খোলা থাকে সকালে, আর আটটা পর্যন্ত খোলা থাকে, চারটে থেকে আটটা পর্যন্ত বিকেলে খোলা থাকে। এখানে দেখো গোলা পেয়ে যাবে, তো এখান থেকে একটা গোলা নিয়ে এবার আমরা ভেতরে চলে গেলাম। চারিদিকটা দেখতেই পেলে এখান দিয়ে দেখা যায় স্কটিশ চার্চ কলেজ, যেটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখানে যদি বলো ভিউ পয়েন্ট, সেটা হলো এই লেকটা। এই লেকে কিন্তু অনেকে সাঁতার শিখতে আসে, সুইমিংয়ের এখানে অনেক রকম ব্যবস্থা করা আছে, সেই জন্য ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই এখানে সুইমিং করছিল। সেই মুহূর্তে আমরা কিন্তু গেছিলাম। আর বৃষ্টি যেহেতু পড়ছিল, তো ছাতা মাথায় নিয়ে ভিজতে ভিজতেই যেতে হলো। এখন একটু বৃষ্টি কমেছে, সেই জন্য তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে কি কি আছে অবশ্যই দেখো। আর এদিকে দেখো বাচ্চাদের জন্য ছোট একটি পার্কের ব্যবস্থা আছে। পার্কটা যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই জন্য বন্ধ করা ছিল। বাইরে থেকে তোমাদের আমি দেখাচ্ছি, দেখে নাও ভেতরে কি কি আছে। এই হলো ভেতরে বাচ্চাদের জন্য কয়েকটা খেলার সরঞ্জাম এখানে রাখা আছে। দেখতেই পাচ্ছ চারিদিকে কেমন কালো হয়ে এসছে, তো প্রচণ্ড মেঘ করেছিল, এখনই বৃষ্টি নামবে হয়তো, সেই জন্য কিন্তু আমরা এবার এখান থেকে বেরিয়ে পড়লাম। তার মধ্যে পুরো লেকটাই কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছে। তোমরা যদি চাও অবশ্যই গিয়ে দেখতে পারো। এখানের ভিউ পয়েন্ট বলতে এই লেকটাকেই বোঝায়। তোমরা যদি নতুন হও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আরও অনেক ভিডিও দেখার জন্য। অলরেডি দেখো আমি অনেকগুলো ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে কিন্তু চেক করে নাও। আর এখান থেকে বেরিয়ে এবার আমরা যাব সবথেকে পুরনো একটি দোকানে, যেখান থেকে আমরা এখন লস্যি খাবো। তো চলো হেদুয়ার মোড়ে এলেই এখানে লস্যি না খেলে কিন্তু হবেই না, কারণ এটা হলো সবথেকে পুরনো দোকান শিব আশ্রম, দেখতেই পাচ্ছ। আর এদিকে শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। তো এখান থেকে লস্যি নিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সঙ্গে থেকো ব্লগ উইথ দেবিকা।